আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি প্রাচীন শহর কলকাতার বড় এবং প্রধান মসজিদের সামনে। এটি কলকাতার পোস্তা বড়বাজার এলাকার জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে অবস্থিত। এই মসজিদের নাম নাখোদা মসজিদ। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই মসজিদ কে তৈরি করেছিল এবং কবে তৈরি হয়েছিল সেই সম্পর্কে। এছাড়াও এই মসজিদের নাম নাখোদা, এই নামের বিস্তারিত আপনারাও জানতে পারবেন, সেজন্য ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। চলুন মসজিদের ভিতরে গিয়ে দেখি। নাখোদা মসজিদের নির্মাণশৈলীতে ঐতিহাসিক নানা নিদর্শন বিদ্যমান রয়েছে। এর প্রধান প্রবেশপথটি বানানো হয়েছে ফতেপুর সিক্রির বুলন্দ দরজার অনুকরণে। মসজিদটি তৈরির সময় টোলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল। এখন একটি আজব ব্যাপার হলো, আমরা মসজিদকে বলে থাকি খোদার ঘর, অথচ এখানে এর উল্টো নাম শুনছি, নাখোদা মসজিদ। শুনে মনে হচ্ছে এই মসজিদে খোদা নাই। বিষয়টি এরকম, তাই না? মসজিদ আল্লাহর ঘর। আল্লাহকে ডাকতে আমরা অনেকেই খোদা শব্দটি ব্যবহার করে থাকি। খোদা ফার্সি শব্দ। খোদ অর্থ স্বয়ং এবং নিজে। খোদ আ মানে যে নিজেই নিজেই আগমনকারী। যেহেতু আল্লাহ স্বয়ং অস্তিত্বশীল, তাকে কেউ অস্তিত্ব দেয়নি, তাই তাকে খোদা বলা হয়। তবে ইসলামী স্কলারদের অভিমত, আল্লাহকে খোদা বলার অবকাশ আছে, তবে আল্লাহ বলে ডাকাই শ্রেয়। কারণ আল্লাহ শব্দ যে অর্থ, মর্ম ও আবেদন রাখে সেগুলোর কিঞ্চিত খোদা শব্দে নেই।
সে হিসাবে মসজিদকে খোদার ঘর বলা হয়। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কলকাতার এই মসজিদের নাম কেন নাখোদা মসজিদ হলো? এমন প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের মসজিদ প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে জানতে হবে। চলুন ইতিহাস কি বলে জেনে নিই। ভারতের গুজরাটের কচ্ছ নামের একটি এলাকাতে কিছু সুন্নি সম্প্রদায়ের মুসলিমরা বসবাস করতেন। তাদের কুচ্ছি মেনন জামাত বলা হতো। সেই কুচ্ছি মেনন জামাত সম্প্রদায়ের প্রধান নেতা ছিলেন আব্দুর রহিম ওসমান। তিনি পেশায় ছিলেন জাহাজের একজন বিখ্যাত নাবিক। তিনি আগ্রার সিকান্দ্রায় অবস্থিত মুঘল সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে উনিশশো ছাব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। আর উনিশশো বিয়াল্লিশ সালে এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়। তখনকার সময়ে পনেরো লক্ষ টাকা খরচ করেই তিনি এই মসজিদটি নির্মাণ করেন। তাই তার পেশার দিকে ইঙ্গিত করেই এই মসজিদের নাম রাখা হয় নাখোদা মসজিদ। কারণ ফার্সি ভাষায় নাবিকের একটি সমার্থক শব্দ হল নাখোদা। মসজিদের ভিতরে সূক্ষ্ম অলঙ্কার এবং শৈল্পিক কল্পনার একটি চমৎকার মিশ্রণ রয়েছে। এছাড়াও মসজিদে বড় তিনটি গম্বুজ এবং বড় দুইটি মিনার রয়েছে, যার উচ্চতা একশো একান্ন ফুট। এছাড়াও একশো ফুট থেকে একশো সতেরো ফুট উচ্চতার আরও ছোট ছোট পঁচিশটি মিনার রয়েছে। এই মসজিদে দশ থেকে পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এছাড়াও ঈদের দিন অথবা অন্য কোনো বিশেষ দিনে জনসমাগমে মুসল্লিদের সংখ্যা লাখের উপর ছাড়িয়ে যায়। শ্বেত পাথরে গড়া এই নাখোদা মসজিদের অভ্যন্তরীণ অংশটি দেখলে তাজমহলের কথা মনে করিয়ে দিবে।
মসজিদের গোটা অবকাঠামো জুড়ে দেখা যায় চোখ ধাঁধানো অলঙ্করণ। এখনো মসজিদের অপরূপ সৌন্দর্য আর ইতিহাসের টানে সারা বছরই বহু মুসল্লি এবং পর্যটকরা আসেন এই মসজিদটি দেখতে। আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা কলকাতার হাওড়া অথবা শিয়ালদহ স্টেশন থেকে আসতে চান তারা হলুদ ট্যাক্সি অথবা বাসে দশ রুপি ভাড়া দিয়ে সহজেই চলে আসতে পারবেন এই বড়বাজার নাখোদা মসজিদে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সকলকে ধন্যবাদ।